পুরুলিয়ার কোটশিলা রেল স্টেশনে উত্তেজনা কমছে। পুলিশের ওপর হামলার ঘটনায় ইতিমধ্যে বারো জনকে গ্রেফতার করা হয়েছে। স্টেশনের পুরো চত্বর ঘিরে ফেলা হয়েছিল। পুলিশের কঠোর প্রহরায় সাধারণ মানুষের প্রবেশ সাময়িকভাবে বন্ধ ছিল। এলাকার পরিস্থিতি এখন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। পুলিশের একশো তেষট্টি বিএনএস ধারা জারি করা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য। আপডেট পেতে চোখ রাখুন NEWS VOICE Of PURULIA-য় আরও আপডেট খবরের জন্য।
কি পরিস্থিতি রয়েছে দেখলেন?
এখানে বেশ কিছু মব এখানে এসেছিল। আমাদের যারা অন ডিউটি অফিসার ছিল, অফিসার ফোর্স ছিল, তাদের উপর উইদাউট এনি প্রভোকেশন তারা এই রেল লাইনের যে পাথর আছে সেগুলো পেল্টিং করতে শুরু করে। আমাদের কয়েকজন ইঞ্জুরি সাস্টেন করে আমরা তাদেরকে চেস করে এখান থেকে হাঁটিয়ে দিই। তো এখন পরিস্থিতি টোটালি আন্ডার কন্ট্রোল আছে। আমরা কয়েকজন যারা মব ছিল, যারা এই অফেন্ডার ছিল, তাদেরকে আমরা ডিটেন করেছি, তাদের এগেনস্টে আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে। Thank you.
গ্রেপ্তার কজন?
আমাদেরকে দেখে বলতে হবে, আমরা বেশ কয়েকজনকে ডিটেন করেছি, আমরা পুরোটা না দেখে বলতে পারবো না। আর আমাদের কয়েকজনের ইঞ্জুরি তারা সাস্টেন করেছে, পুরো জিনিসটা না দেখে আমি বলতে পারবো না। আমরা এখন লাইন আর এখন পরিস্থিতি ওয়েল আন্ডার কন্ট্রোল।